ওদিক দেখ একটু। আজকে এসছি, কোথায় এসছি? বিদ্যানগর এসছি, বিদ্যানগর মাঠে
কচি কচি মাল, এগুলো নতুন ব্লগ।
মেলা হচ্ছে এখানে, ঠিক আছে? এখানে মেলা হচ্ছে, ছেলেরা সবাই আছে, মেয়েরাও আছে, বৌদিরা আছে, দাদারা আছে, ভাইপো ভাইজি সবাই আছে এখানে,
এত ফ্যামিলি
সবাই আছে, মেলাতে ঘুরতে এসছে। আমরাও এলাম ঘুরতে। শীতলা মায়ের পুজো হচ্ছে বিদ্যানগর মাঠে, তাই চলে এলাম Video করতে। চলো নেক্সট সিন তোমাদের পরে দেখাচ্ছি।
দিনে আমার মা লজ্জা লাগে মার ভাই।
লজ্জা কি মা, Video করছি দেখ মা, করবো না বলছি।
এটা
শীতলা পুজো হচ্ছে মন্দিরে,
এতটা জুম আছে।
আরও আছে, কমে দিয়েছে।
আচ্ছা, এই ভিডিওটা করার পরে যে মেয়েগুলো কথা বলে, ওগুলো কি পরে কথাটা ব্লগ আর vlog
চা খেতে এসছি, তোমায় তুলবো?
না না,
এটা আজকে বাইকে তেল ভরতে যাচ্ছি, চা ফা খেয়ে দে বিগুড়াটে যাচ্ছি তেল ভরতে।
নতুন নতুন গাড়ি বডি হচ্ছে,
Video করতে ভালো লাগে তাই করছি ভিডিওগুলো, তোমরা দেখো, এরকম Video করবো, ছাড়বো।
আর তোমার এক্সপিরিয়েন্স বাড়বে।
একবার শুরু করেছি মানে শেষ আর করছি না। আর বাইক গ্যারেজ কত ভিড় রে। চলো এইখানটায়, তাই তো Video করছি, নিয়ে আসি সামনে। বিদ্যানগর পার হয়ে চলে যাচ্ছি আমরা। ঠাকুর কোথায়? ঠাকুর আনে না।